বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নতুন একটি এআই জাতীয় শর্ট ভিডিও চ্যানেলের আইডিয়া নিয়ে চলে আসি। বন্ধুরা, তোমরা সবাই মোবাইল স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ, এখান থেকে একটি এআই জাতীয় মোটিভেশনের স্টোরিমূলক শর্ট ভিডিও প্লে হচ্ছে। এই যে যেই ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, এই ভিডিওটা আমি আমার নিজস্ব ফোনের মাধ্যমে এআই দিয়ে ভিডিওটিকে তৈরি করেছি। ভিডিও যেটা ভয়েস ওভার, তারপরে ভিডিও ফুটেজ যেটা রয়েছে, সমস্ত কিছুটাই হান্ড্রেড পারসেন্ট এআই দিয়ে আমি তৈরি করেছি। তুমিও চাইলে এইরকম মোটিভেশনের স্টোরিমূলক শর্ট ভিডিওগুলো এআই দিয়ে বানিয়ে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে আপলোড করে মান্থলি আচ্ছা খাসা ইনকাম কিন্তু করে নিতে পারবে। আজকে আমি তোমাদের এই ভিডিওতে বলে দিব, এই দু হাজার পঁচিশ সালে আজকের দিনে দাঁড়িয়ে তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে মোটিভেশনের স্টোরিমূলক শর্ট ভিডিওগুলো এআই দিয়ে কীভাবে বানাবে, তারপরে এই সমস্ত ভিডিও ফুটেজগুলো কোথা থেকে পাবে, ভিডিওর ভয়েস ওভারগুলো কীভাবে জেনারেট করবে, তারপরে ভিডিওগুলোকে কীভাবে কাইনমাস্টার, ইনশট, তারপরে যেগুলো আরও এডিটিং সফটওয়্যারগুলো রয়েছে তার মাধ্যমে এডিট করবে, সমস্ত কিছুটাই আজকে আমি তোমাদের এই ভিডিওতে বলে দিব। সেটা জানার জন্য এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানো আগ্রহ বাড়ে। আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তোমরা প্রথমে যেটা কাজ করবে সেটা হলো তোমাদের ফোনের যেটা প্লে স্টোর অ্যাপ্লিকেশন রয়েছে তার মধ্যে তোমরা অবশ্যই চলে আসবে। এই যে তোমরা সবাই দেখতে পাচ্ছ, আমরা প্লে স্টোরের মধ্যে চলে এসেছি। এরপরে তোমাদের কাছে নিচের দিকে একটা সার্চের চিহ্ন শো হবে, এখানে তোমরা ক্লিক করবে, করে এখান থেকে তোমাদের সার্চ করতে হবে চ্যাট জিপিটি লিখে। এই যে তোমরা সবাই দেখতে পাচ্ছ, অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে চ্যাট জিপিটি। এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যেগুলো এআই জাতীয় মোটিভেশনের স্টোরিমূলক শর্ট ভিডিওগুলো বানাবে, সেই সমস্ত ভিডিও যেগুলো কন্টেন্ট বা ভিডিও যেটা স্ক্রিপ্টটা রয়েছে সেটা অবশ্যই চ্যাট জিপিটির মাধ্যমে তোমরা কিন্তু পেয়ে যাবে। তারপরে তোমাদের এআই জাতীয় ভিডিও ফুটেজগুলো জেনারেট করার জন্য যেগুলো ভিডিও স্ক্রিপ্ট বা ভিডিওর কন্টেন্ট অনুযায়ী যেগুলো প্রমগুলো লাগে সেগুলো তোমরা চ্যাট জিপিটির মাধ্যমে অবশ্যই পেয়ে যাবে। এর জন্য তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো চ্যাট জিপিটি যেটা অ্যাপ্লিকেশনটা রয়েছে সেটা প্লে স্টোরের মাধ্যমে তোমাদের সকলের ফোনের মধ্যে অবশ্যই ইনস্টল করে নিয়ে নিতে হবে। এবার আমি তোমাদের চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি।
এই যে তোমরা সবাই দেখতে পাচ্ছ, আমরা চ্যাট জিপিটির মধ্যে চলে আসি। তোমরা তোমাদের ফোনের মধ্যে চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করার পরে যখন ওপেন করবে, তখন তোমাদের ফোনের মধ্যে যেগুলো জিমেল অ্যাকাউন্টগুলো রয়েছে তার মাধ্যমে চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনটিকে অবশ্যই তোমাদের লগ ইন কিন্তু করে নিতে হবে। এরপরে তোমাদের কাছে নিচের দিকে একটা অপশন শো হবে, সেটা হলো আস্ক এনিথিং বলে। এখানে তোমরা ক্লিক করবে, করে তোমাদের এখান থেকে একটা টেক্সট লিখতে হবে, সেটা হলো এআই মোটিভেশন শর্ট স্টোরি ভিডিওর জন্য সুন্দর একটি স্টোরি দাও ষাট থেকে সত্তর শব্দের মধ্যে। এই টেক্সটটা তোমরা এখান থেকে অবশ্যই লিখবে। তারপরে তোমাদের এই চিহ্নে এখানে ক্লিক করতে হবে। তারপরে চ্যাট জিপিটি যেটা অ্যাপ্লিকেশনটা রয়েছে সেটা আমাদের কাছে মোটিভেশনের স্টোরিগুলো অবশ্যই জেনারেট কিন্তু করে দিবে। এরপরে আমরা কি করব, যে স্টোরিটিকে এখান থেকে জেনারেট করেছে তার উপরে আমরা এভাবে ক্লিক করব, করে কপির এখানে প্রেস করব। এরপরে আমরা এখান থেকে ব্যাকে চলে যাব। ব্যাকে এসে আমাদের ফোনে যেটা নোটসটা রয়েছে তার মধ্যে আমরা অবশ্যই ক্লিক করব, করে আমরা প্লাস আইকন এখানে প্রেস করব। তারপরে আমরা যে স্টোরিটিকে কপি করে আনলাম সেটা ফোনের নোটসের এখানে অবশ্যই পেস্ট কিন্তু করে দিব। এই যে তোমরা সবাই দেখতে পাচ্ছ, আমাদের যেটা স্টোরিটা রয়েছে সেটা ফোনের নোটসের মধ্যে অবশ্যই এখান থেকে পেস্ট করা কিন্তু হয়ে গেছে। এরপরে আমরা চ্যাট জিপিটির মধ্যে আবার চলে যাব। এই যে আমরা চ্যাট জিপিটির মধ্যে চলে আসলাম। তারপরে তোমাদের এখান থেকে একটা টেক্সট লিখতে হবে, সেটা হলো এই টেক্সটের প্রম দাও ইংলিশ ভাষায় scene by scene without changing person. এই কথাটা তোমাদের এখান থেকে অবশ্যই লিখতে হবে। তারপরে তোমরা এই চিহ্নে এখানে ক্লিক করবে। এরপরে চ্যাট জিপিটি যেটা অ্যাপ্লিকেশনটা রয়েছে সেটা আমাদের কাছে সিন বাই সিন প্রমগুলো ইংলিশে অবশ্যই জেনারেট করে দিবে। তারপরে যেগুলো সিনগুলো জেনারেট করেছে তার উপরে আমরা ক্লিক করব, করে আমরা কপির এখানে প্রেস করব। এরপরে ফোনের নোটসের মধ্যে আমরা আবার চলে যাব। এই যে আমরা ফোনের নোটসের মধ্যে চলে আসলাম। তারপরে আমরা এখান থেকে হালকা করে পেজ দিয়ে দিব। তারপরে যেগুলো প্রমগুলোকে কপি করে এনেছি সেগুলো আমরা এখান থেকে অবশ্যই পেস্ট করে দেব। এই যে তোমরা সবাই দেখতে পাচ্ছ যেগুলো স্টোরি, তারপরে যেগুলো প্রমগুলো রয়েছে সেগুলো ফোনের নোটসের মধ্যে অবশ্যই পেস্ট করা কিন্তু কমপ্লিট। এরপর আমরা প্রথম দিকে চলে আসব। এখানে এসে আমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো আমাদের যেটা স্টোরিটা রয়েছে মোটিভেশনের সেটা আমরা এখান থেকে গোটাটাই কপি করে নেব। তারপরে আমরা কপির এখানে প্রেস করব। এরপরে আমরা ব্যাকে চলে যাব। ব্যাকে এসে যেটা ক্রোম অ্যাপ্লিকেশন রয়েছে তার মধ্যে আমরা চলে আসব।
এই যে আমরা ক্রোমের মধ্যে চলে আসলাম। তারপরে তোমাদের এখান থেকে লিখতে হবে পপ আপ এআই লিখে। এই যে তোমরা সবাই দেখতে পাচ্ছ, আমরা এখান থেকে পপ আপ এআই লিখে সার্চ করলাম। তারপরে আমাদের কাছে প্রথমে যেটা ওয়েবসাইটটা শো হলো সেটার মাধ্যমে আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে এআই জাতীয় মোটিভেশনের স্টোরিমূলক শর্ট ভিডিওগুলো বানানোর জন্য যেগুলো ভয়েস ওভারগুলো জেনারেট করা দরকার সেগুলো ওয়েবসাইটের মাধ্যমে আমরা অবশ্যই জেনারেট কিন্তু করতে পারবো। এরপরে আমরা ওয়েবসাইটে এখানে অবশ্যই ক্লিক করব। তারপরে আমরা নিচের দিকে চলে আসব। এখানে আমাদের কাছে একটা অপশান শো হবে, সেটা হলো কনভার্ট টেক্সট টু স্পিচ বলে। এখানে তোমরা ক্লিক করবে। তারপরে আমরা ক্লোজের এখানে ক্লিক করব। এরপরে আমাদের কাছে একটি ইন্টারফেস হলো। এখান থেকে তোমরা একটা অপশান দেখতে পাবে, সেটা হলো ইংলিশ ইউএস বলে। এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করে তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে এআই জাতীয় মোটিভেশনের স্টোরিমূলক শর্ট ভিডিওগুলো বানানোর জন্য যেগুলো এআই জাতীয় ভয়েস ওভারগুলো রয়েছে সেগুলো তোমরা কোন ভাষাতে জেনারেট করবে সেটা তোমাদের এখান থেকে অবশ্যই সিলেক্ট করতে হবে। আমরা যেহেতু বাংলা ভাষায় ভিডিওগুলো বানাবো সেই জন্য বেঙ্গলি ইন্ডিয়া যে ল্যাঙ্গুয়েজটা রয়েছে সেটা আমরা এখান থেকে অবশ্যই সিলেক্ট কিন্তু করে নেব। তারপরে উপর দিকে আমাদের কাছে দুটা ভয়েস কিন্তু শো হচ্ছে, একটা মেল ভয়েস তারপরে একটা ফিমেল ভয়েস। এখান থেকে তোমরা ভয়েসগুলো প্লে করে শুনে নিবে, যেই ভয়েসটা তোমাদের ভালো লাগবে সেই ভয়েসটাই কিন্তু এখান থেকে রেখে দিবে। আমার এখান থেকে মেল ভয়েসটাই ভালো লাগছে তাই জন্য আমি এটাই রেখে দেব। এরপরে আমি নিচের দিকে চলে আসব। এখানে তোমাদের কাছে একটা অপশান শো হবে, সেটা হলো এন্টার your text here বলে। এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করে তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে মোটিভেশনে এআই জাতীয় স্টোরিমূলক শর্ট ভিডিওগুলো বানানোর জন্য ভিডিও যে স্ক্রিপ্টটিকে কপি করে এনেছো সেটা তোমরা এখান থেকে পেস্ট করে দিবে। এরপরে তোমাদের এখান থেকে যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা এই চিহ্নে এখানে ক্লিক করবে, তাহলে পপ আপ এআই যেটা রয়েছে সেটা তোমাদের ভিডিও স্ক্রিপ্ট বা কন্টেন্ট অনুযায়ী যেটা এআই জাতীয় ভয়েস ওভারটা রয়েছে সেটা অবশ্যই জেনারেট কিন্তু করে দিবে। এরপরে আমরা এই চিহ্নের এখানে ক্লিক করব।
তারপরে পপ আপ এআই যেটা রয়েছে সেটার মধ্যে এখন বিভিন্ন রকম সার্ভারে কিন্তু প্রবলেম চলছে, এর জন্য এটা একবার দুবার ক্লিক করার পরে নাও হতে পারে। তোমরা বারে বারে এটা ক্লিক করে দেখবে ভয়েস ওভারটা জেনারেট হচ্ছে কি না। এই যে তোমরা সবাই দেখতে পাচ্ছ এখন পপ আপ এআই যেটা রয়েছে সেটা আমাদের এআই জাতীয় ভয়েস ওভারটা এখান থেকে জেনারেট কিন্তু করে দিয়েছে। এবার আমি তোমাদের ভয়েস ওভারটিকে একবার প্লে করে শুনিয়ে দিচ্ছি,
একজন দরিদ্র ছেলে ছোটবেলা থেকেই স্বপ্ন দেখত বড় কিছু করার। তার।
তোমরা সবাই শুনে নিলে এখান থেকে পপ আপ এআইয়ের মাধ্যমে এআই জাতীয় ভয়েস ওভারটা কতটা সুন্দর লাগছে শুনতে। তারপরে তোমরা এই চিহ্নের এখানে দুবার করে কিন্তু ক্লিক করবে। এরপরে আমাদের কাছে এটি ইন্টারফেস হলো, এখান থেকে আমরা কাটা চিহ্নে এখানে ক্লিক করব, করে আমরা এই চিহ্নের এখানে আবার ক্লিক করব। এরপরে এআই জাতীয় যেটা ভয়েস ওভারটা রয়েছে সেটা আমাদের ফোনের গ্যালারির মধ্যে অবশ্যই পপ আপ এআইয়ের মাধ্যমে সেভ কিন্তু হয়ে যাবে। এরপরে তোমাদের এখান থেকে যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা এই চিহ্নের এখানে ক্লিক করবে। তারপরে আমরা ফোনের নোটসের ওখানে আবার চলে যাব। এরপরে আমরা নিচের দিকে চলে আসব। এখান থেকে সিন ওয়ানে যেটা প্রম্পটটা রয়েছে সেটা আমরা গোটাটাই কপি করে নেব। তারপরে আমরা কপির এখানে প্রেস করব, করে আমরা ক্রোমের মধ্যে আবার চলে যাব। এরপর ক্রোমে এসে তোমাদের সার্চ করতে হবে গুগল এআই স্টুডিও লিখে। এই যে তোমরা সবাই দেখতে পাচ্ছ আমরা এখান থেকে গুগল এআই স্টুডিও লিখে সার্চ করলাম। তারপরে আমাদের কাছে প্রথমে যেটা ওয়েবসাইটটা শো হলো সেটার মাধ্যমে তোমরা ভিডিওর প্রম্পট অনুযায়ী যেগুলো ভিডিও ফুটেজগুলো দরকার সেগুলো গুগল এআই স্টুডিওর মাধ্যমে তোমরা অবশ্যই জেনারেট কিন্তু করতে পারবে। এরপরে আমরা গুগল এআই স্টুডিও এখানে ক্লিক করব। তারপরে আমাদের এখান থেকে যেটা কাজ করতে হবে সেটা হলো এই চিহ্নের এখানে আমরা ক্লিক করব, করে তিন নম্বরে যেটা অপশানটা রয়েছে জেনারেট মিডিয়া, এখানে তোমরা ক্লিক করবে। তারপরে আমরা নিচের দিকে চলে আসব। এখানে চার নম্বরে একটা অপশান শো হবে, সেটা হলো ভিইও বলে, এখানে তোমরা ক্লিক করবে। তারপরে আমাদের কাছে একটি ইন্টারফেস হলো। এখান থেকে আমাদের যেটা প্রথমে কাজ করতে হবে সেটা হলো এই চিহ্নে এখানে আমরা ক্লিক করব।
করে এখান থেকে আমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো এসপেক্ট রেশিও বলে একটা অপশন রয়েছে। আমরা আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যেহেতু শর্ট ভিডিওগুলো বানাচ্ছি সেই জন্য নাইন is to ষোলো যেই রেশিওটা রয়েছে সেটা আমরা এখান থেকে অবশ্যই সিলেক্ট করে নেব। তারপরে ভিডিও ডিউরেশন বলে একটা অপশন রয়েছে, সেটা আট সেকেন্ড যেরকম রয়েছে এইরকম করেই তোমাদের রেখে দিতে হবে। তারপরে আমরা কাটা চিহ্নে এখানে ক্লিক করব। এরপরে তোমরা নিচের দিকে চলে আসবে, এখানে একটা অপশন দেখতে পাবে, সেটা হলো ডিসক্রাইব your video বলে, এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করে আমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো সিন ওয়ানের যেই প্রম্পটটিকে আমরা কপি করে এনেছি সেটা আমরা এখান থেকে অবশ্যই পেস্ট করে দেব। তারপরে তোমাদের এখান থেকে যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা এই চিহ্নে এখানে ক্লিক করে দেবে। তারপরে গুগল এআই স্টুডিও যেটা রয়েছে সেটা আমাদের সিন ওয়ানের প্রম্পট অনুযায়ী ভিডিও ফুটেজ যেটা রয়েছে সেটা অবশ্যই জেনারেট করা কিন্তু শুরু করে দিবে। তারপরে গুগল এআই স্টুডিও যেটা ওয়েবসাইটটা রয়েছে সেটা আমাদের কাছে সিন ওয়ানের প্রম্পট অনুযায়ী যেটা ভিডিও ফুটেজটা দরকার সেটা আমাদের কাছে অবশ্যই এখান থেকে জেনারেট কিন্তু করে দিয়েছে। এরপরে আমরা একটু নিচের দিকে চলে আসব। তারপরে তোমরা এখান থেকে একটা ডাউনলোডের চিহ্ন পাবে, এখানে তোমরা ক্লিক করবে। তাহলে এই যে ভিডিও যেটা রয়েছে সেটা আমাদের ফোনের গ্যালারির মধ্যে অবশ্যই সেভ কিন্তু হয়ে যাবে। এরপরে সিন ওয়ানের যেটা প্রম্পটটা রয়েছে সেটা আমরা এখান থেকে গোটাটাই ডিলিট করে দেব। এর জন্য আমরা কাটা চিহ্নে এখানে ক্লিক করব। এরপরে আমরা ফোনের নোটসের মধ্যে আবার চলে যাব। তারপরে এখান থেকে সিন টু এর যেটা প্রম্পটটা রয়েছে সেটা আমরা গোটাটাই কপি করে নেব। তারপরে আমরা কপির এখানে প্রেস করব। এরপরে গুগল এআই স্টুডিওর মধ্যে আমরা আবার চলে যাব। এই যে আমরা গুগল এআই স্টুডিওর মধ্যে চলে আসলাম। তারপরে ডিসক্রাইব your video এখানে ক্লিক করব। করে সিন টু এ যেটা প্রম্পটটা রয়েছে সেটা আমরা অবশ্যই পেস্ট করে দেব। এরপরে আমাদের এখান থেকে যেটা কাজ করতে হবে সেটা হলো আমরা এই চিহ্নের এখানে ক্লিক করে দেব। তারপরে গুগল এআই স্টুডিও যেটা রয়েছে সেটা আমাদের কাছে সিন টু এর প্রম্পট অনুযায়ী ভিডিও ফুটেজ যেটা রয়েছে সেটা অবশ্যই জেনারেট করা কিন্তু শুরু করে দিবে। এই যে তোমরা সবাই দেখতে পাচ্ছ গুগল এআই স্টুডিও যেটা রয়েছে সেটা আমাদের কাছে সিন টু এর প্রম্পট অনুযায়ী ভিডিও ফুটেজ যেটা রয়েছে সেটা অবশ্যই জেনারেট করে দিয়েছে। এরপরে আমরা নিচের দিকে চলে আসলাম। তারপরে তোমরা এখান থেকে একটা ডাউনলোডের চিহ্ন দেখতে পাবে, এখানে তোমরা অবশ্যই ক্লিক করবে।
এরপরে এই যে ভিডিওটা রয়েছে সেটা আমাদের ফোনের গ্যালারির মধ্যে অবশ্যই সেভ হয়ে যাবে। এরপরে আমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো সিন টু এ যেটা প্রম্পটটা রয়েছে সেটা আমরা এখান থেকে গোটাটাই ডিলিট করে দেব। এরপর আমরা কাটা চিহ্নে এখানে ক্লিক করব। তারপরে ফোনের নোটস যেটা রয়েছে তার মধ্যে আমরা আবার চলে যাব। এই যে আমরা ফোনের নোটসের মধ্যে চলে আসলাম। তারপরে সিন থ্রি যেটা প্রম্পটটা রয়েছে সেটা আমরা এখান থেকে গোটাটাই কপি করে নেব। এরপরে আমরা কপির এখানে প্রেস করলাম। তারপরে গুগল এআই স্টুডিওর মধ্যে আমরা আবার চলে যাব। এরপরে ডিসক্রাইব your video বলে যে অপশানটা ছিল সেখানে সিন থ্রি যেটা প্রম্পটটা রয়েছে সেটা আমরা এখান থেকে অবশ্যই পেস্ট করে দেব। তারপরে আমাদের এখান থেকে যেটা কাজ করতে হবে সেটা হলো আমরা এই চিহ্নে এখানে অবশ্যই ক্লিক করে দেব। এরপরে গুগল এআই স্টুডিও যেটা রয়েছে সেটা আমাদের কাছে সিন থ্রির প্রম্পট অনুযায়ী ভিডিও ফুটেজ যেটা রয়েছে সেটা অবশ্যই এখান থেকে জেনারেট করা কিন্তু শুরু করে দিবে। এই যে তোমরা সবাই দেখতে পাচ্ছ গুগল এআই স্টুডিও যেটা রয়েছে সেটা আমাদের ভিডিও ফুটেজের সিন থ্রির প্রম্পট অনুযায়ী যেটা ভিডিও ফুটেজটা রয়েছে সেটা অবশ্যই এখান থেকে জেনারেট কিন্তু করে দিয়েছে। এরপরে তোমাদের এখান থেকে যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা এখান থেকে একটা ডাউনলোডের চিহ্ন দেখতে পাবে, এখানে তোমরা ক্লিক করবে। তাহলে এই যে ভিডিও যেটা রয়েছে সেটা তোমাদের ফোনের গ্যালারির মধ্যে অবশ্যই সেভ কিন্তু হয়ে যাবে। এরপরে তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো আরও যেগুলো সিনগুলো রয়েছে সিন ফোর তারপরে সিন ফাইভ যেগুলো আরও সিনগুলো থাকবে সেই সমস্ত সিনের প্রমগুলোকে কপি করে এনে আমার দেখানো প্রসেসে গুগল এআই স্টুডিওর মাধ্যমে তোমাদের ভিডিও ফুটেজগুলো অবশ্যই জেনারেট করে নিতে হবে। এখন যদি আমি তোমাদের আরও সিনগুলোর প্রম অনুযায়ী ভিডিও ফুটেজগুলো জেনারেট করে দেখিয়ে দিতে চাই তাহলে কিন্তু এই ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তোমরা আমার দেখানো প্রসেসে আরও সিনের প্রম্পট অনুযায়ী ভিডিও ফুটেজগুলো অবশ্যই জেনারেট করে নেবে। তারপরে ভিডিও স্ক্রিপ্ট অনুযায়ী যেটা ভয়েস ওভারটা রয়েছে সেটা তোমরা সব সময় পপ আপ এআইয়ের মাধ্যমে অবশ্যই জেনারেট কিন্তু করে নেবে। তারপরে তোমাদের ফোনের গ্যালারির মধ্যে যখন এআই জাতীয় ভয়েস ওভার তারপরে এআই জাতীয় যেগুলো ভিডিও ফুটেজগুলো রয়েছে সেগুলো যখন সেভ করা কমপ্লিট হয়ে যাবে তারপরে তোমাদের ওই সমস্ত এআই জাতীয় ভিডিওগুলো এডিট করার জন্য যেটা কাজ করতে হবে সেটা হলো তোমাদের ফোনের মধ্যে ইনশট যেটা অ্যাপ্লিকেশানটা রয়েছে তার মধ্যে তোমরা অবশ্যই চলে আসবে।
এই যে আমরা ইনশটের মধ্যে চলে আসলাম। তারপরে আমাদের কাছে ভিডিও বলে একটা অপশন শো হচ্ছে, এখানে তোমরা অবশ্যই ক্লিক করবে। করে আমরা নিউয়ের এখানে প্রেস করব। করে আমরা যেই ভিডিওগুলোকে জেনারেট করেছি সেগুলো আমরা এখান থেকে অবশ্যই সিলেক্ট করে নেব। তারপরে আমরা রাইট চিহ্নে এখানে ক্লিক করব। এই যে তোমরা সবাই দেখতে পাচ্ছ আমাদের যেগুলো এআই জাতীয় মোটিভেশনের স্টোরিমূলক শর্ট ভিডিওগুলো রয়েছে, সেই সমস্ত ভিডিও যেগুলো ফুটেজগুলো রয়েছে সেগুলো ইনশটের মধ্যে অবশ্যই চলে আসছে। এরপরে আমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো আমরা অডিও বলে একটা অপশন পাবো। এরপর আমরা অডিওর এখানে ক্লিক করব, করে আমরা মিউজিক এখানে প্রেস করব। তারপরে আমরা মাই মিউজিকে এখানে ক্লিক করব। করে আমরা যেই ভয়েস ওভারটিকে পপ আপ এআইয়ের মাধ্যমে জেনারেট করেছি সেটা আমরা এখান থেকে অবশ্যই সিলেক্ট করে নেব।
একজন দরিদ্র ছেলে ছোটবেলা থেকেই স্বপ্ন দেখত।
তারপরে আমরা ইউজের এখানে ক্লিক করব। এই যে তোমরা সবাই দেখতে পাচ্ছ যেটা এআই জাতীয় ভয়েস ওভারটা রয়েছে সেটা ইনশট অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসছে, কিন্তু এখান থেকে সামান্যতম প্রবলেম হয়ে গেছে। আমাদের যেটা ভয়েস ওভারটা রয়েছে সেটা রয়েছে ছাব্বিশ সেকেন্ডের, আর যেটা ভিডিও ফুটেজটা রয়েছে সেটা মোটামুটি ছাপ্পান্ন সেকেন্ডে রয়েছে। এখন আমাদের ভিডিও ফুটেজের সঙ্গে আমাদের যেটা এআই জাতীয় ভয়েস ওভারটা রয়েছে সেটা অবশ্যই অ্যাডজাস্ট করতে হবে। এর জন্য আমরা রাইট চিহ্নে এখানে ক্লিক করব, করে আমরা প্রথম দিকে চলে আসব। এখান থেকে তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা ভিডিওটিকে প্লে করবে, করে করে শুনবে। তারপরে যেগুলো ভিডিও ফুটেজগুলো রয়েছে সেগুলো প্রত্যেকটা আট সেকেন্ড করে রয়েছে, সেই সমস্ত ভিডিও ফুটেজগুলো আমাদের মোটামুটি তিন চার সেকেন্ড কিন্তু করে দিতে হবে। এইভাবে তোমরা ছোট করে নেবে। তারপরে দ্বিতীয় নম্বরে ফুটেজ যেটা রয়েছে সেটাও এইভাবে ছোট করবে। এইভাবে করে করে ভয়েস ওভারের সঙ্গে ভিডিও ফুটেজ যেটা রয়েছে সেটা তোমাদের অবশ্যই মিল করতে হবে। এখন যদি আমি তোমাদের ভয়েস ওভারের সঙ্গে ভিডিও ফুটেজটিকে মিল করে দেখিয়ে দিতে চাই তাহলে কিন্তু এই ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। এর জন্য তোমাদের সুবিধা মতো ভিডিও ফুটেজগুলো ছোট করার মাধ্যমে ভয়েস ওভারের সঙ্গে ভিডিও ফুটেজটিকে তোমরা অবশ্যই মিল কিন্তু করে নেবে। এখন আমি ভিডিও ফুটেজের সঙ্গে এআই জাতীয় যেটা ভয়েস ওভারটা রয়েছে সেটা এখান থেকে মিল করে নিয়েছি। এবার আমি তোমাদের ভিডিওটিকে একবার প্লে করে দেখিয়ে দিচ্ছি আমাদের ভিডিওটিকে কেমন লাগছে শুনতে।
একজন দরিদ্র ছেলে ছোটবেলা থেকেই স্বপ্ন দেখত বড় কিছু করার। তার চারপাশে সবাই তাকে বলতো, তুমি পারবে না, কিন্তু সে নিজের উপর বিশ্বাস হারায়নি। প্রতিদিন অল্প অল্প করে চেষ্টা চালিয়ে গেল।
একদিন সেই ছোট্ট চেষ্টা বড় সফলতায় পরিণত হল। আজ মানুষ তাকে উদাহরণ মানে। শিক্ষা একটাই, নিজের উপর বিশ্বাস রাখো, সাফল্য একদিন আসবেই।
তোমরা সবাই শুনে নিলে এখান থেকে এআই জাতীয় মোটিভেশনের স্টোরিমূলক শর্ট ভিডিওটা আমাদের কাছে কত সুন্দর করে প্লে হচ্ছে, আর ভিডিও যেটা রয়েছে সেটা কিন্তু খুব সুন্দর লাগছে। ভিডিওর ভয়েস ওভারের সঙ্গে ভিডিও ফুটেজটা হান্ড্রেড পারসেন্ট ভালোভাবে মিল কিন্তু হয়ে গেছে। এখন আমাদের ভিডিও যেটা রয়েছে সেটা কিন্তু এডিট করা কমপ্লিট। তোমরা চাইলে ভিডিওর মাঝখানে মাঝখানে ভিডিওর মধ্যে অবশ্যই ইফেক্টগুলো অ্যাড কিন্তু করতে পারবে। এরপরে আমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা উপর দিকে এক্সপোর্ট বলে একটা অপশন পাবে, এখানে তোমরা অবশ্যই ক্লিক করবে। করে আমাদের এখানে রিসলিউশন যেটা রয়েছে সেটা হাজার আশি পি যেটা রয়েছে সেটা আমরা এইরকমই রেখে দেব। তারপরে ফ্রেম রেট বলে একটা অপশন রয়েছে, তার ডান দিকে লেখা রয়েছে তিরিশ এফপিএস। এবার আমরা তিরিশ এফপিএস এখানে ক্লিক করব, করে এটাকে ষাট এফপিএস করে দিব। তোমাদের সব সময় যেটা কাজ করতে হবে সেটা হলো রিসলিউশন যেটা রয়েছে সেটা হাজার আশি পি, ফ্রেম রেটটা ষাট এফপিএস, তারপরে ফরম্যাট যেটা রয়েছে সেটা অবশ্যই এমপি ফোর করতে হবে। তবে তোমাদের এআই জাতীয় মোটিভেশনের স্টোরিমূলক শর্ট ভিডিওর কোয়ালিটি যেটা রয়েছে সেটা অবশ্যই এইচডি কোয়ালিটি হবে। আর এইচডি কোয়ালিটি হয় তোমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো অডিয়েন্সে ভালো যদি লেগে যায় তাহলে তারা তোমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব কিন্তু করে দিবে। এর মাধ্যমে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবারগুলো দ্রুততার সঙ্গে বেড়ে কিন্তু যাবে। এরপরে তোমাদের এই সমস্ত সেটিংগুলো এখান থেকে যখন করা কমপ্লিট হয়ে যাবে তারপরে তোমরা এক্সপোর্টে এখানে অবশ্যই ক্লিক করে দেবে। এরপরে আমরা এক্সপোর্টে এখানে ক্লিক করব। এখন আমাদের এআই জাতীয় মোটিভেশনের স্টোরিমূলক যেটা শর্ট ভিডিওটা রয়েছে সেটা পার্সেন্ট অনুযায়ী আমাদের ফোনের গ্যালারির মধ্যে সেভ হওয়া কিন্তু শুরু হয়ে গেছে। এটা সেভ হতে কিছুটা সময় লাগবে। এটা যখন এখান থেকে হান্ড্রেড পারসেন্ট যখন হয়ে যাবে তখন আমাদের মোটিভেশনের স্টোরিমূলক শর্ট ভিডিওটা আমাদের ফোনের গ্যালারির মধ্যে অবশ্যই সেভ হয়ে যাবে। এই যে তোমরা সবাই দেখতে পাচ্ছ এআই জাতীয় মোটিভেশনের স্টোরিমূলক শর্ট ভিডিওটা ফোনের গ্যালারির মধ্যে সেভ করা একেবারে কিন্তু কমপ্লিট। তোমরা সবাই দেখে নিলে তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলের জন্য এআই জাতীয় মোটিভেশনের স্টোরিমূলক শর্ট ভিডিওগুলোকে কিভাবে বানাবে, তারপরে এই সমস্ত ভিডিও ফুটেজগুলো কীভাবে পাবে, তারপরে ভয়েস ওভারগুলো কোথা থেকে জেনারেট করবে, তারপরে এআই জাতীয় মোটিভেশনের স্টোরিমূলক ভিডিওগুলো কাইনমাস্টার বা ইনশট, তারপরে ভিএন, তারপরে যেগুলো আরও এডিটিং সফটওয়্যারগুলো রয়েছে তার মাধ্যমে তোমরা কীভাবে এডিট করবে, সমস্ত কিছুটাই আজকে আমি তোমাদের এই ভিডিওতে দেখিয়ে দিলাম। তোমরা সবসময় আমার দেখানো প্রসেসে এই সমস্ত কাজগুলো অবশ্যই করবে, তবে তোমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই ভাইরাল হবে। আর ভাইরাল হয়ে গেলে তোমাদের ইউটিউব চ্যানেলটি মনিটাইজ করে ইউটিউব থেকে হিউজ পরিমাণে আচ্ছা খাসা মান্থলি ইনকাম কিন্তু করে নিতে পারবে। নেক্সট দেখা হচ্ছে আবার একটি ইউটিউব রিলেটেড ধামাকাদার ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।